হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। গ্রামের বাড়িতে এটা ছিল আমাদের দ্বিতীয় দিন। আর মা মেয়ে অনেক সকালে আজকে উঠে গেছি, কারণ কারেন্ট নেই সেই ভোরবেলা থেকে, আর এত পরিমাণে গরম, শহরের থেকে দেখছি গ্রামেই আরও বেশি গরম। আনাবিয়াও আজকে অনেক সকালে উঠে গেছে গরমের জন্য। চার্জার ফ্যান নিয়ে এসেছিলাম, কিন্তু চার্জার ফ্যান দিয়ে কতক্ষণ আর চলে, আর হাত পাখা দিয়ে বাতাস করতে করতে হাত লেগে গেছে। তাই মা মেয়ে অনেক সকালবেলা উঠেই হাঁটাহাঁটি করে এসে নাস্তা করে নিলাম। দাদি আর আমার ছোট বোন অনেক সকাল সকাল উঠে নাস্তা বানিয়েছে। আমার প্লেটটা অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সচরাচর এত সকালে আমি কখনোই নাস্তা করি না, নাস্তা করতে করতে আমার অনেক বেলা হয়ে যায়, আর এত সকালে আমার খেতেও ভালো লাগে না। কিন্তু আজকে সাজানো প্লেট দেখে আর না খেয়ে থাকতেই পারলাম না, তাই বসে পড়লাম খাওয়ার জন্য। আনাবিয়াকে ওর খালামণি খাওয়াচ্ছে, আর এই ফাঁকে আমিও খেয়ে নিচ্ছি। দাদির হাতের নাস্তা বলে কথা, অনেক মজার। আমার দাদির হাতের রান্না কিন্তু অনেক বেশি মজার। আর সুজির বরফিটা এত বেশি মজা হয়েছে, আমি অনেকবার বাসায় ট্রাই করি এই সুজির বরফিটা বানানোর জন্য, কিন্তু পারফেক্ট বানাতে পারি না। হয় দুধ বেশি দিয়ে ফেলি, না হলে চিনি বেশি দিয়ে ফেলি, মানে কোনো না কোনো মিস্টেক হয়ে যায়। কিন্তু দাদির হাতের এই বরফিটা আমার অনেক বেশি ভালো লাগে খেতে, তাই বলেছিলাম বরফি খাবো, তো আজকেই বানিয়েছে। আর এই রান্নাঘরে জানালার ধারে বসে সকাল সকাল নাস্তা খাওয়ার মজাই আলাদা। অনেক বেশি এনজয় করছিলাম আমি এই মুহূর্তটা, আর অনেক ভালো লাগছিল। সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করতে পেরেছি এই মুহূর্তটা। কোনো একদিন হয়তো আমিও এই ভিডিওটা প্লে করে দেখব যে এই সময়টা আমার কেমন কেটেছিল। আমি চাই আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত স্মৃতি হয়ে থাকুক। তারপর খাওয়া দাওয়া শেষ করে আম পাড়তে আসলাম। আজকে আনাবিয়ার একটা ফটোশ্যুট করব, এজন্য গাছে পাকা আম আছে, তো গাছ থেকে আম পাড়তে শুরু করলাম। তারপর চলে আসলাম একটা ডালা সাজানোর জন্য। আজকে আনাবিয়ার একটা ফটোশ্যুট করব। ফটোশ্যুটটা আপনারা এই ভিডিওটাতে দেখতে পারবেন না, ফটোশ্যুটের ভিডিওটা আমি অন্য কোনো ভিডিওতে দিব। অনেক দিনের ইচ্ছা ছিল গ্রামীণভাবে আনাবিয়ার একটা ফটোশ্যুট করব, তো সেটারই আজকে প্রস্তুতি নিচ্ছি। দেখা যাক কি হয়। যদিও এখানে তেমন কিছুই আনিনি এবং আনাবিয়ার শাড়িও আনিনি, তো আনাবিয়াকে শাড়ি কি দিয়ে পরিয়ে দিলাম নেক্সট ভিডিওতে জানাবো। আর আমি এখানে বাটিগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আনাবিয়া বুড়িও কিন্তু এখানে আছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। আর শোনেন, আমার এই ভাঙ্গা চেয়ারটা সবাই ইগনোর করবেন, ঠিক আছে? এটাতে কিন্তু সচরাচর কেউ বসে না, কিন্তু আমি হাতের কাছে এটা পেয়েছি, তাই এটাতেই বসে ডালাটা সাজিয়ে নিচ্ছি। আর বাসায় কাজ চলছে, তাই সব কিছু এদিক ওদিক এলোমেলো, কোনো কিছু ঠিক ঠিকানা নেই, তাই এই অবস্থা। তো এই যে আপনাদের টুনটুনি বুড়ি, ও বারবার আসছে আর এগুলো দেখছে কনফিউশনের মধ্যে। আর এই গরমকালে মশা মাছির অত্যাচার একদম ভালো লাগে না আমার, কি একটা অবস্থা।
আমাদের গ্রামে কিন্তু আম কাঁঠালের অনুষ্ঠান হয়, যেমন গ্রীষ্মকালে মেয়ের বাড়িতে আম, দুধ, কাঁঠাল, বিভিন্ন রকমের পিঠা, পায়েস এগুলো পাঠানো হয়। সো এগুলো দেখতে অনেক ভালো লাগে। তারপর আমি চলে আসলাম আনাবিয়ার জন্য এখানে একটু মাড়ি ভাত রান্না করব। আমি এখানে চালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, এরপর রাইস কুকারে বসিয়ে দিয়ে অন্যান্য কাজ করব। তারপর আপনারা কি কখনো এই পোলাওয়ের চালের ভাত আর আম দুধ দিয়ে খেয়েছিলেন? খেতে কিন্তু অনেক বেশি মজা, এটা আমাদের গ্রামের এদিকে খায়। তারপর দেখলাম আমার ছোটো বোন আবার লেবু মাখছে, এটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি একটু খেয়ে তারপর দুধটা গরমে বসিয়ে দিলাম। এর মাঝেই দেখলাম আব্বু আবার কে যেন নিয়ে এসেছে, আনাবিয়ার হাতে দিয়েছে। আনাবিয়া তো ভীষণ খুশি, দেখার পরেই বসে পড়েছে এটা কি দেখার জন্য। তো দেখতে পেলাম দই নিয়ে এসেছে আর হচ্ছে পরোটা আর ডাল। এই যে সকালবেলায় এতগুলো নাস্তা করলাম, আবার এগুলো নিয়ে এসেছে। এই যে আপনারা আমার কাছে এত টিপস চাচ্ছেন না যে আমি কি করে আমার ওজন কমালাম, তো এইবার মনে হচ্ছে আবার আমার ওজন অনেক বেশি বেড়ে যাবে খেয়ে খেয়ে। এই যে টুনটুনি বুড়ি বসে গেছে, ওকে আমি এই পরোটা দিব না, এটা বাইরের পরোটা। তারপর আমি একটু খেয়ে নিলাম। আর আব্বু এখনও নাস্তা করেনি, তাই আব্বুর জন্য নাস্তা বানাতে চলে গেলাম। তো বাসার যে রুটি ছিল সেগুলো আমি পরোটা ভেজে দিচ্ছি, গরম গরম পরোটা, সেই সাথে আলু ভাজবো। আমি ঝটপট করে দুটো পরোটা ভেজে নিলাম আর আলু ভাজছি। এই আলু ভাজাটা আমার নিজের খেতে অনেক ভালো লাগে। আর আনাবিয়ার বাবাও কিন্তু এই আলু ভাজিটা খেতে ভীষণ পছন্দ করে। গরম গরম ভাতের সাথে এরকম একটা আলু ভাজা সে ভীষণ পছন্দ করে। আর আনাবিয়াও আলু খেতে পছন্দ করে। তো কথা বলতে বলতেই আমার আলু ভাজিটাও শেষ হয়ে গেছে। হয়ে গেল আব্বুর জন্য নাস্তা বানানো। আনাবিয়াকে দিলাম যে যাও তোমার নানুকে দিয়ে আসো। আনাবিয়াও খুব সুন্দর করে নিয়ে যাচ্ছিল। জি আনাজি,
দিকি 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 দিকি। নাক নাই তোমার, নাক নাই যে, নাক নাই। নানু কই? না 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 কই রে, না না কই?
নানুর সাথে খুনসুটি মুহূর্ত খুব সুন্দর ছিল আনাবিয়ার। তারপর দুষ্টু বুড়িকে বাইরে নিয়ে আসলাম। দুপুর হয়ে গেছে, এর মধ্যেই আনাবিয়াকে গোসল করিয়ে দিয়েছি। তারপর ও বসে আছে।
বলো কি হয়েছে এটা? আল্লাহ, কি হয়ে গেছে এটা? আনা সব, আনা সবাইকে বলো আমার জন্য দোয়া করে দিও, আমাকে মশা কামড়ে দিয়েছে। <laughs> আপনি।
সবাইকে বলো আমাকে মশা কামড় দিয়েছে, দোয়া করে দিও। উফ উফ রে, মশা কামড় দিয়েছে রে। ইস, মশাকে পিটতে দিব, ঠিক আছে? মশা মারো তো মা, একটু মশাকে মার দাও তো। ইস ইস ইস, মশাকে এভাবে মারবা? ঠিক আছে, এদিকে একটু তাকাও। এই যে, এই যে, আল্লাহ, ওখানেও কামড় দিয়েছে। আল্লাহ, মশাকে আমরা ধরতে পারলে না মশার বিরিয়ানি বানাবো, বানিয়ে ইঁদুরকে খাইয়ে দিব, ঠিক আছে? ইস, পাকনি নাচ করো তো একটু, একটু নাচ দেখাও তো। ইস রে, ইস, এখানেও একটা মশা কামড় দিয়েছে, এখানেও একটা কামড় দিয়েছে। মশাটাকে ধরতে পারলে না মশাটার আমরা কি বানাবো জানো? মশাটা চটচটি বানাবো, বানিয়ে কাকেদেরকে খাওয়াবো, ঠিক আছে? হুম হুম হুম। আল্লাহ আল্লাহ, এগুলো কি হলো আমার আনার? আল্লাহ আল্লাহ, এখন কি হবে? কিচ্ছু হবে না, এটা এমনিতেই চলে যাবে। হুম, ভালো হয়ে যাবে। আহারে আহারে, আল্লাহ আল্লাহ। ও ও বাবা।
আনাবিয়ার সাথে অনেকটা সময় খুনসুটি করলাম। এর মাঝেই আমার ছোট বোন রান্না বসিয়ে দিয়েছে। আজকে ও রান্না করবে। ও বলল যে আজকে আমি রান্না করি, বাসায় তো তুই আমাকে রান্না করতে দিস না, আমি অন্তত এখানে রান্না করি। তো বললাম ঠিক আছে। তো রান্না করছে। আজকে অনেক দিন পরে পাটায় বাটা তরকারি খাবো। এই যে টুনটুনি বুড়ি বসে মশলা বাটা দেখছে। মশলা পিচ্ছে। হুম হুম আদা, আদা কোনটা মা? আনাবিয়া কিন্তু এখন সব কিছু বুঝতে পারে এবং আস্তে আস্তে বলারও চেষ্টা করে। আমি তো ভাবছি একটা Q&A video বানাবো, আর সেটা মা মেয়ে দুজন মিলেই, আর আনাবিয়াকে দিয়েও কিছু বলানোর চেষ্টা করব। কি বলেন সবাই? আনাবিয়াকে সবাই এতটা ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন, সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। এভাবেই আনাবিয়াকে অনেক অনেক ভালোবাসা দেবেন, ওর জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওকে ভালো রাখে, বাঁচিয়ে রাখে আর খুব সুন্দর মনের অধিকারী হতে পারে। সবাই দোয়া করবেন। আমি একটা কথা খুব ভালো করেই জানি, আমার চ্যানেলটা আস্তে আস্তে যত বড় হবে সেই সাথে সাথে আমার অনেক বেশি হেটার্স হবে। তাতে আমার বিশ্বাস করেন কিছু যায় আসে না, কারণ আমার অনেক অনেক ভালোবাসার মানুষ আছে। আর এই ভালোবাসার মানুষগুলোর কাছে ওই দুই একটা হেটার্স কিছুই না। তো আমার ছোট বোনের রান্নাবান্না শেষ। তরকারিটা এই যে ও আজকে প্রথম তরকারি রান্না করলো। আনাবিয়াকে খেতে বসিয়ে দিলাম। এই যে সে বিড়াল দেখছে আর এখানে ভাত খাবে, নিজে হাতে খাওয়ানোর চেষ্টা করছি। আমি তো আনাবিয়াকে নিজের হাতে খাওয়াই, কিন্তু আমি চেষ্টা করি ও যেন ওর হাত দিয়ে আস্তে আস্তে খাবারটা প্রপারভাবে খেতে পারে। সেজন্য আমি প্রত্যেক দিন একবেলা না একবেলা ওকে চেষ্টা করি ও যাতে নিজের হাতেই এক্সাইট হয়ে ভাতটা খায়। তো মাশাআল্লাহ আনাবিয়া খাচ্ছে নিজের হাতে। যখন ও নিজের হাতে আর খাবে না তখন আমি ওকে আমার হাত দিয়ে খাইয়ে দিব। এভাবেই আস্তে আস্তে ওর অভ্যাসটা হয়ে যাবে।
আর নিজের যতটা প্রয়োজন ততটুকু খেতে পারবে, নিজের প্রয়োজন মতো যখন বুঝতে পারবে ওর পেট ভরার জন্য কতটুকু প্রয়োজন তখন ও নিজেই খেতে পারবে। এদিকে আব্বু আবার কি যেন নিয়ে এসেছে, সারাদিন শুধু এই ভাজা পোড়া এটা ওইটা নিয়ে এসে দেয়। আনাবিয়া তো এগুলো খেতে পারে না। তো আনাবিয়াকে ভাত খাওয়ানো শেষ করে দেখি আব্বু সিঙ্গারা এনেছে, তো সবাই মিলে একটু সিঙ্গারা খেয়ে নিলাম। কেমন হয়েছে আজকের ভিডিওটা?